নমস্কার, আমি doctor Debapriya Mondal, senior consultant medical oncologist, Saroj Gupta cancer hospital এবং রিসার্চ সেন্টারে। আমরা অনেক ক্যান্সার বিষয়ক কথা বলে থাকি ক্যান্সারের ট্রিটমেন্ট নিয়ে, এবং অনেক ক্ষেত্রেই আমরা early detection, cancer treatment, cancer কীভাবে অ্যাভয়েড করা যায় বা কী কী কারণে ক্যান্সার হয় তাই নিয়ে অনেক কথা বলা থাকে। অনেক ক্ষেত্রেই যে কথা সবসময় বলা হয় না, যে পুরুষদের genitourinary cancer নিয়ে খুব বেশি কথা আমরা সবসময় বলি না। তাই আজকে আমার কথা বলার বিষয় হবে পুরুষদের genitourinary cancer, যার মধ্যে সবথেকে কমন হচ্ছে প্রস্টেট ক্যান্সার। প্রস্টেট ক্যান্সার সাধারণত বয়স্ক মানুষদের ক্যান্সার হয় এবং বেশিরভাগ প্রস্টেট ক্যান্সারের বয়স 60 বছরের বেশি, যদিও 60 বছরের কম বয়সে প্রস্টেট ক্যান্সার হওয়া সম্ভব। 50 বছরের কমে প্রস্টেট ক্যান্সারের সংখ্যা 10%-এরও কম, কিন্তু কিছু ক্ষেত্রে হতে পারে, বিশেষ করে যখন ফ্যামিলিতে প্রস্টেট বা অন্যান্য ক্যান্সারের আগে থেকে হিস্ট্রি আছে। প্রস্টেট ক্যান্সার ছাড়া genitourinary ক্যান্সারের মধ্যে পড়ে ব্লাডার অর্থাৎ মূত্রথলির ক্যান্সার এবং kidneycancer, এবং মূত্রথলি এবং ব্লাডার বা মূত্রথলি এবং কিডনি দুয়ের মাঝে যেই সিস্টেম আছে অর্থাৎ ইউরেটার, এই অঙ্গের ক্যান্সার, এগুলোকে সব আমরা একসাথে ইউরোথেলিয়াল ক্যান্সার বলে থাকি। এবং আরও ক্যান্সার হতে পারে genitourinary সিস্টেমে, যেমন পিনাইল ক্যান্সার। এইগুলোই আমাদের মোটামুটি সবথেকে common genitourinary cancer. Prostate cancer নিয়ে যদি আরও আমরা বিশদে আলোচনা করতে চাই, প্রস্টেট ক্যান্সার কিন্তু বিভিন্ন উন্নত দেশে আর্লি স্টেজেই বেশি ধরা পড়ে, কারণ প্রস্টেট ক্যান্সার সেই দেশের মানুষরা যথেষ্ট সচেতন প্রস্টেট ক্যান্সার নিয়ে। বেশিরভাগ ক্ষেত্রেই যা তারা কিছু সিমটম হলে, যেরকম যদি ইউরিন বা ইউরিন আটকে আটকে হয় বা ইউরিনের গতিবেগ কমে যায় বা রাত্রে অনেকবার ইউরিনে উঠতে হয়, সেক্ষেত্রে তারা সঠিক সময়ে ডাক্তারকে দেখান। তারা নিয়মিত একটা বয়সের পর থেকে পিএসএ বা প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন পরীক্ষা করান, যেটা একটা পরীক্ষা যার মাধ্যমে প্রস্টেট ক্যান্সার হওয়ার আগেই বা প্রস্টেট ক্যান্সার অনেক শুরুর দিকে ধরে ফেলা যায় প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন টেস্টের মাধ্যমে। এবং প্রস্টেট ক্যান্সার যদি খুব শুরুর দিকে ধরা পড়ে, এর চিকিৎসা সাধারণত সার্জারি এবং রেডিয়েশনের মাধ্যমে হয়, দুটোর মধ্যে একটা, বেশিরভাগ ক্ষেত্রেই দুটো একসাথে লাগে না, এবং তার সাথে কিছু ক্ষেত্রে হরমোন থেরাপি দরকার হয়।
যদি প্রস্টেট ক্যান্সার এই ধরনের চিকিৎসা করার পরেও ফিরে আসে, যার সংখ্যা খুব কম, সেক্ষেত্রে হয়তো অন্যান্য আধুনিক চিকিৎসা লাগতে পারে। দুর্ভাগ্যজনক ক্ষেত্রে কিছু কিছু সময় যখন প্রস্টেট ক্যান্সার ধরা পড়ে না শুরুতেই, এবং অনেক বয়স্ক মানুষ আমাদের কাছে আসেন যে যখন কোমরে ব্যথা হচ্ছে বা অন্যান্য কোনো শারীরিক সমস্যা দেখা দিয়েছে, তখন আমরা প্রায়ই দেখতে পাই যে প্রস্টেট ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে হাড়ে, বোনসে, এবং তখন কিন্তু এই ধরনের অপারেশন বা রেডিয়েশনের মাধ্যমে প্রস্টেট গ্রন্থিকে টার্গেট করে ক্যান্সার সেলকে কেটে দিয়ে বা রেডিয়েশনের মাধ্যমে নষ্ট করে কিন্তু কোনো লাভ পাওয়া যায় না, কারণ এটা তখন অলরেডি স্টেজ 4 হয়ে গেছে। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা মেডিসিনের মাধ্যমেই চিকিৎসা করি। সেই মেডিসিন আজকের যুগে হরমোন থেরাপি, বিভিন্ন অ্যান্ড্রোজেন রিসেপ্টার অর্থাৎ পুরুষ হরমোনের রিসেপ্টারকে টার্গেট করে এমন কিছু টার্গেটিং এজেন্ট, যেগুলো সবই ওরাল ট্যাবলেট, এবং কিমোথেরাপি, এর মাধ্যমে কিন্তু প্রস্টেট ক্যান্সারের বেশ কয়েক বছর সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। এবং অনেক prostate cancer patient stage 4 prostate cancer হওয়া সত্ত্বেও ক্যান্সার সম্পূর্ণ কন্ট্রোলে রাখতে পারেন এবং অনেকের ক্ষেত্রেই কিন্তু মৃত্যুর কারণ প্রস্টেট ক্যান্সার হয় না। সুতরাং প্রস্টেট ক্যান্সার আমাদের যথেষ্ট আর্লি স্টেজে ধরা পড়ার মতো ক্যান্সার, খুবই ইফেক্টিভ ট্রিটমেন্ট আছে। আর্লি স্টেজে যদি ধরা পড়ে 80-90% মানুষ কিওর্ড হয়ে যান, এবং যেই স্টেজে কিওর সম্ভব নয় সেই স্টেজেও কিন্তু ধরা পড়লে আমাদের আয়ু দীর্ঘায়িত করা এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন ওষুধের মাধ্যমে, টার্গেটেড থেরাপির মাধ্যমে সম্ভব। দ্বিতীয় আমরা যদি বলি কিডনি ক্যান্সারের কথা, কিডনি ক্যান্সার সাধারণত ধরা পড়ে বেশিরভাগ ক্ষেত্রেই ইউরিনে ব্লিডিং বা কোমরের পিছনের দিকে ব্যথা বা অকারণে জ্বর ইত্যাদির মাধ্যমে। তার মধ্যে ইউরিনে রক্তপাতই কিন্তু সবথেকে, ইউরিনে রক্ত দেখতে পাওয়া এটাই সবথেকে কমন কারণ, মানে কমন সিমটম যেটা নিয়ে কিডনি ক্যান্সার মানুষরা ডায়াগনোজড হন। কিডনি ক্যান্সারের প্রাথমিক চিকিৎসা সবসময় অপারেশন, যদি না ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে পড়ে। সারা শরীরে ছড়িয়ে পড়লে আগেকার দিনে অপারেশন তখনও করা হতো, আজকের দিনে ছড়িয়ে পড়া কিডনি ক্যান্সারের অপারেশন করা ঠিক কি ঠিক নয় তাই নিয়ে অনেক দ্বিমত আছে। কিন্তু তারপরের যেই কথাটা আমি বলতে যাচ্ছি সেটা খুব ইম্পর্টেন্ট। একটা সময় কিডনি ক্যান্সারের কয়েক মাস বা তার বেশি আয়ু কথা ভাবা যেত না, কিন্তু কিডনি ক্যান্সারে এখন প্রচুর ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি আছে, যার মাধ্যমে কিডনি ক্যান্সার স্টেজ 4-এও বছরের পর বছর সুস্থ, স্বাভাবিক এবং রোগটিকে কমপ্লিটলি কন্ট্রোলে রেখে জীবনযাপন করা সম্ভব।
তৃতীয়ত আমরা বলেছি এর আগেই মূত্রথলির ক্যান্সার, bladdercancer বা পুরোপুরি যেটা আমরা ইউরিনারি ট্র্যাক্ট ইউরোথেলিয়াল ক্যান্সার, সেগুলোর কথা। ইউরোথেলিয়াল ক্যান্সার কিন্তু জেনারেলি আমরা দুভাগে ভাগ করে থাকি, হাই গ্রেড এবং low grade urothelial cancer. High grade অর্থাৎ যেগুলো বেশি হিংস্র, এবং এই হাই গ্রেড ইউরোথেলিয়াল ক্যান্সারের কিন্তু একটা পর্যায়ে অর্থাৎ খুব শুরুর দিকের পর্যায়ে ছাড়া বাকি সব ক্ষেত্রেই কিন্তু কিমো এবং অপারেশন লাগে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে কিমো যদি আগে দেওয়া হয় অপারেশনের, তাহলেই বেশি ভালো সম্ভাবনার কথা ভাবা যেতে পারে। অর্থাৎ কিমো যারা অপারেশনের আগে পেয়ে থাকেন মূত্রথলির ক্যান্সারে, তাদের রোগমুক্ত থাকার এবং জীবিত থাকার সম্ভাবনা অনেক বেশি। এক্ষেত্রে কিন্তু আমাদের শুরুতেই কোনো টার্গেটেড বা ইমিউনোথেরাপি এসব অপশান নেই। যাদের এগেইন আমাদের যাদের ছড়িয়ে পড়েছে বা ক্যান্সার প্রাথমিক চিকিৎসা, কিমোথেরাপি, সার্জারি এসবের মাধ্যমে ঠিক হয়ে যাওয়ার পরেও পরবর্তীকালে কখনো ফিরে এসছে, সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে আমাদের ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি এসবের অপশান আছে। এটা ছাড়া আমরা বলি পিনাইল ক্যান্সারের কথা। পিনাইল ক্যান্সার নিয়ে কিন্তু পুরুষদের মধ্যে শুরুর দিকে একটা দ্বিধা থাকে ডাক্তার দেখানোর, যে আমার পিনিসে একটা ঘা দেখা দিয়েছে, আমি এটা নিয়ে ডাক্তারের কাছে যাবো কিনা। এটা অনেকটাই আমাদের মহিলাদের ব্রেস্ট ক্যান্সারের সাথে আমরা তুলনা করতে পারি, যেই দ্বিধাটা থাকে শুরুর দিকে যাওয়ার ব্যাপারে, যতক্ষণ না একটা কষ্টকর সিচুয়েশন তৈরি হচ্ছে। পুরুষদের পিনাইল ক্যান্সার আজকের দিনে এখন আনফর্চুনেটলি অনেক সময়ই কিন্তু পরের দিকে ধরা পড়ে, যখন অঙ্গটিকে আর বাঁচানো সম্ভব হয় না, বা তার থেকেও খারাপ যখন সারা শরীরে ছড়িয়ে পড়েছে। এক্ষেত্রে মূল চিকিৎসা হলো সার্জারি, এবং সার্জারির পরে সার্জারির ফলাফলের ভিত্তিতে রেডিওথেরাপি এবং কিমোথেরাপি প্রয়োজন হয় বেশিরভাগ ক্ষেত্রেই। তো আমরা এটাই আমি আরেকবার সবাইকে মনে করিয়ে দিই যে জেনিটোইউরিনারি অর্থাৎ পুরুষদের পুরুষ অঙ্গ অর্থাৎ এবং অর্থাৎ জেনিটালস এবং ইউরিনারি, প্রস্টেট, কিডনি এইসবের ক্যান্সার নিয়ে সচেতনতা বাড়ানোর দরকার আছে, এবং এইসবের আর্লি স্টেজে খুবই এফেক্টিভ ট্রিটমেন্ট আছে এবং লেট স্টেজেও আজকের দিনের মডার্ন ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু দীর্ঘ স্বাভাবিক জীবনযাপন সম্ভব। নমস্কার।